আমরা এসেছি চন্দনেশ্বর, উড়িষ্যার বর্ডার চন্দনেশ্বরে, চন্দনেশ্বর মহা মহা শিব মন্দিরে। সেই শিব মন্দিরের এইটা পুকুর। হ্যাঁ, কি সুন্দর পরিষ্কার দেখো। আর ওই হচ্ছে চন্দনেশ্বর মহাদেব মন্দির। ভিতরে ভিতরে ফটো তোলা বারণ বলে ফটোটা তুলতে পারিনি। হ্যাঁ, কিন্তু দেখে নাও। আজ সেই সকাল থেকে ঘুরে ঘুরে এত ক্লান্ত হয়ে গিয়েছি, আর ঠিক মতন উঠে আর মানে ভিডিও করার মতন শরীরের অবস্থা নেই, সেই জন্যে এইটুখানি দেখালাম তোমাদের। আজ খুব ক্লান্ত হয়ে গিয়েছি, বাবাইও খুব ক্লান্ত হয়ে গেছে, সে গাড়ির মধ্যে ঘুমোচ্ছে তার বাপির কাছে। হুম, এই এই যে পুরো মন্দিরই এটা, মন্দিরের চত্বরটা। তোমাদের কেমন লাগলো ভাব বলো।